যুক্তরাজ্যে যারা ইউনিভার্সাল ক্রেডিটের জন্য দাবি করেছেন তাদের ইমিগ্রেশন স্ট্যাটাস প্রথমবারের মতো প্রকাশ করা হয়েছে। পনেরোই জুলাই প্রকাশিত এই প্রতিবেদন অনুসারে দেখা যাচ্ছে প্রায় আট মিলিয়ন মানুষ ইউনিভার্সাল ক্রেডিট পাচ্ছেন যুক্তরাজ্যে, যার মধ্যে তিরাশি দশমিক ছয় শতাংশ মানুষের নাগরিকত্ব হচ্ছে তারা ব্রিটিশ নাগরিক কিংবা আইরিশ নাগরিক। এর মধ্যে প্রায় এক মিলিয়নেরও বেশি ইউনিভার্সাল ক্রেডিট দাবিদার তারা যুক্তরাজ্যের বাইরে অর্থাৎ বিদেশে জন্মগ্রহণ করেছেন, যার মধ্যে রয়েছে প্রায় সাত লক্ষ মানুষ যারা ইউরোপীয় নাগরিক। এক দশমিক পাঁচ শতাংশ বেনিফিট দাবিদার তারা রিফিউজি এবং শূন্য দশমিক সাত শতাংশ তারা যুক্তরাজ্যে এসেছেন সেফ রুটে, অর্থাৎ তারা অনেকে ইউক্রেন থেকে এসেছেন, অনেকে আফগানিস্তান থেকে এসেছেন। এর পাশাপাশি এই প্রতিবেদনে দেখা যাচ্ছে প্রায় পঁচাত্তর হাজারেরও বেশি মানুষ যারা যুক্তরাজ্যে টেম্পোরারি আসছে আছেন এবং তারা সাধারণত বেনিফিট আবেদন করতে পারেন না, কিন্তু তারাও ইউনিভার্সাল ক্রেডিটের জন্য আবেদন করেছেন। সরকার এর আগে দু হাজার বাইশ সালের এপ্রিল মাসে কিছু তথ্য দিয়েছিল, যেখানে বলা হয়েছিল যারা ইউনিভার্সাল ক্রেডিটের জন্য আবেদন করেছেন তাদের মধ্যে বিদেশে জন্মগ্রহণ করা মানুষের সংখ্যা ছিল পনেরো থেকে সতেরো শতাংশ, এটি এখন কমে এসেছে। এর পাশাপাশি বলা হচ্ছে সে সময়ে ইউনিভার্সাল ক্রেডিট পেয়েছিলেন মোট পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন, এরপরে সেটি বেড়ে দাঁড়ায় সাত দশমিক নয় মিলিয়নে। এর এই ডাটাগুলো প্রকাশ করা হয়েছে মূলত বিরোধী দল কনজারভেটিভ দলের এমপি এবং ইন্ডিপেন্ডেন্ট এমপি রুপার্ট লুই তাদের প্রেশারের কারণে, এবং টেন ডাউনিং স্ট্রিটের একজন মুখপাত্র বলেছেন সরকার চাইছে, বিশেষ করে প্রধানমন্ত্রী চাইছেন যারা যেসব বিদেশি নাগরিক এখানে বেকার রয়েছেন তাদের সংখ্যা যেন, তারা যেন ইউনিভার্সাল ক্রেডিটের আবেদনকারীর সংখ্যাতে তাদের সংখ্যা যেন ধীরে ধীরে কমে, এবং সরকার ইতিমধ্যে এখান এখানে যুক্তরাজ্যে সেটেল হওয়ার যে রুট সেটি পাঁচ বছরের স্থলে দশ বছর করেছে এবং আরও বিভিন্ন বিষয়ে তারা কঠোর পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছে। যদিও shadow home secretary Chris Philp বলেছেন এটি অত্যন্ত উদ্বেগজনক একটি চিত্র এবং এর মাধ্যমে প্রমাণিত হয় লেবার সরকার আসলে ওয়েলফেয়ার সিস্টেমে কে উপর নিয়ন্ত্রণ হারিয়েছে। এর পাশাপাশি সরকার আশা করছে অবশ্য নতুন যে বেনিফিট বিল, যেটি সরকার অনেক কঠোর করতে চেয়েছিল কিন্তু নিজ দলের বিদ্রোহের মুখে অনেক কঠিন নিয়ম বাদ দিতে হয়েছে, সেটি যদি পাশ হয়, সেটি যদি আইনে পরিণত হয় তাহলে হয়তোবা ওয়েলফেয়ার সিস্টেমের উপর চাপ কমবে এবং ওয়েলফেয়ার সিস্টেমকে অনেকটাই নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে। Sarwar Hossain, Top News, London.